আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি বগুড়াতে।
বগুড়াতে দই খাইবো,
বগুড়াতে দই খাইতে আইছি। বগুড়ার দই, আই রে এত মিষ্টি দই জীবনের প্রথম খাইলাম। সাথে আছে মিলন মিডিয়া।
বগুড়াতে খেতে চলে আসলাম বগুড়াতে।
তো দর্শক, আপনারা যারা যারা বগুড়ার দই খাইতে চান অবশ্যই ভিডিওর মধ্যে একটা কমেন্ট দিয়ে যান, আর মিলন মিডিয়ার সাথে আপনারা যোগাযোগ করুন।
ওকে ওকে।
দর্শক, আমরা বগুড়াতে প্রথম আসলাম। বগুড়ার মানুষ খুবই ভালো, এখনো কারোর সাথে কথা বলতে পারি নাই, তো কথা বলে বুঝতে পারবো তারা কি সত্যি আসলেই কি ভালো নাকি। দেখেন বগুড়া দেশ অনেক সুন্দর একটা দেশ বগুড়া। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি। দেখেন কি পরিমাণে গাড়ি বগুড়াতে, ওটা মাল বোঝাই গাড়ি। এই যে ভিতরে পাম্প সব গিয়ে দি কফি খাওয়া লাগবে।